মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
মাত্র, বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 16,000 টাকায় আপনারা স্কুটার পেয়ে যাচ্ছেন। আমরা আগে আগে সবকিছু জানাবো, তার আগে দাদা
কিনলেই নামটা সব ফ্রি, এটা কিনলেই নামটা সব ফ্রি।
ফ্রি ফ্রি বন্ধুরা।
একদম একদম 31,000 টাকায় দিয়ে দাও।
আচ্ছা 30 31।
একদম একদম
আচ্ছা বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দেবো, Apache RTR 160 only for 31,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। BS6 এর স্টিকার ইনস্টল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নাও বন্ধুরা, 31,000,
31,000 টাকার গাড়ি কিনবে, প্লাস 1,000 টাকা গিফট পাচ্ছে।
1,000 টাকার গিফট।
একদম একদম।
বুঝতে পারছেন বন্ধু? কি বস, সবাই ভালো আছেন? আজকের অনেকদিন পরে আবারও একটা চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইকের। তো আপনারা বুঝতেই পারছেন এখানে কত ভালো ভালো এখানে গাড়ি রয়েছে। আপনারা যে গাড়িটা খুঁজে বেড়াচ্ছেন আশা করছি আপনাদের সেই মডেল এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। আজকে যে মডেলগুলো এখানে রয়েছে আমি একবার বন্ধুদের বলবো একটু ডিটেলসে দেখানোর আগে একবার শর্টে একবার দেখিয়ে দেওয়ার জন্য কি মডেল আপনারা খুঁজে চাইছেন। এখানে 220 থেকে শুরু করে Apache RTR থেকে শুরু করে গ্লামার থেকে শুরু করে ভার্সন 4, ভার্সন 3, ভার্সন S, এবং এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা, আমরা 15, 16, 17 হাজার টাকার এইরকম ধরনের কিছু কিছু গাড়ি আপনাদের দেখাবো একদম চিপ রেটের মধ্যে। তারপরে Royal Enfield, যেটা কিন্তু অন্য অন্য শোরুমে আপনারা 1 লাখের উপরে খুঁজে বেড়াচ্ছেন, সেটা কিন্তু আমাদের এখানে 1 লাখের একদম নিচে এখানে গাড়ি থাকছে। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দামে গাড়ি পাওয়া যায়, সেটা কিন্তু সম্ভব। আজকের আমি রয়েছি কোথায়? SS automobile. হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাইলেজ সেকশনেরও কালেকশন, হেভি হেভি কালেকশন এখানে রয়েছে। তারপরেও কিন্তু এখানে রয়েছে FZS version 4 রয়েছে, ভার্সন 3 রয়েছে, Apache RTR রয়েছে। ভিডিওটাকে আপনাদের কন্টিনিউ দেখতে হবে ডিটেলসগুলোকে জানার জন্য। তো আপনাদের আবারও বলবো, আপনারা ফার্স্ট টাইম যদি এই চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, বেশি আর না দেরি করে আমাদের সরাসরি দাদাকে ডেকে নিলাম। দাদা কেমন আছো বলো?
আল্লাহ আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ দাদা, আমি তো খুব ভালো রয়েছি, যার জন্য আপনার শোরুমে আমি ভিজিট করতে পেরেছি। তো দাদা আজকের আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও, SS অটোমোবাইলে সবসময়ের জন্য আগা করা বলে থাকে যে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে, এবং যারা চাইছে দাদা একদম অল্প টাকার মধ্যে গাড়ি কিনতে, তারা কি সুযোগ পাবে?
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন, নামটা হবে সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, SS অটোমোবাইলে।
কোথায় পাবে? SS অটোমোবাইলে পাবে। আর কম টাকায় গাড়ি যাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র, বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 16,000 টাকায় আপনারা স্কুটার পেয়ে যাচ্ছেন। আমরা আগে আগে সবকিছু জানাবো, তার আগে দাদা শোরুমের ডিটেলসটা একটু আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
দোকানের টায়ার ওকে আছে, সেলফ রেডি আছে।
আচ্ছা,
কোথায় পাবে? SS automobile পাবে।
হ্যাঁ,
কোথায় পাবে? Mathurapur স্টেশন থেকে 5 মিনিট হেঁটে পাবে।
আচ্ছা
যদি আপনি 9টা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবে, ওখান থেকে মাত্র 1.5 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা,
আর যারা শিয়ালদা লোকাল ধরবেন, নামখানা, কাকদ্বীপ, নিশ্চিন্ত দিক দিয়ে আসবে, শিয়ালদা লোকাল ধরবেন।
হ্যাঁ,
লক্ষ্মীকান্তপুরের একটা স্টপেজ পরে, মাধবপুরের পরে Mathurapur স্টেশন থেকে হেঁটে 5 মিনিট।
আচ্ছা আচ্ছা
যারা ডায়মন্ড হলদিয়ার দিক দিয়ে আসবেন, মাত্র ওখান থেকে ডায়মন্ড থেকে 20 থেকে 5 মিনিট, 25 মিনিট সময় লাগবে।
আচ্ছা
যারা আপনার ক্যানিং, মালঞ্চ, ঘটিয়া শরীফ, আপনার হচ্ছে যে ওই দিক দিয়ে চাম্পাহাটি ওই দিক দিয়ে আসবেন, তো মাত্র বারে বুদ্ধি হয়ে আসতে পারেন, ধোসা হয়ে আসতে পারেন, বা আপনি যে গাড়ি দিয়ে সোয়ারি দিয়ে চেপে আসবেন, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে জানাবেন, আমরা কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনাকে সুবিধাটা জানিয়ে দেবো।
আচ্ছা,
আর ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওপেনিং টাইম হলো সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, এই টাইমের ভিতরে আমাদের সঙ্গে যোগাযোগ করে রাখবেন।
তাহলে ডাউট ক্লিয়ার, অল ক্লিয়ার। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই গাড়িটা কিন্তু সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 16,000। একবার বন্ধুদের গাড়িটাকে ঘুরিয়ে একটু দেখিয়ে দাও, টায়ারটাকে দেখিয়ে দাও, টায়ার কত সুন্দর টায়ার কন্ডিশন রয়েছে, একদম গাড়ি রানিং গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা সেলফ স্টার্ট করে গাড়ি স্টার্ট করে চালিয়ে তবে কিন্তু দেখে নিয়ে যাবেন মাত্র কত, 16,000 টাকায়। দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো, বিক্রান্ত।
ছোট Bullet আছে,
বিক্রান্ত এটা কি 15 না 12?
125 সিসি গাড়ি আছে,
আচ্ছা বন্ধুদের দেখিয়ে দাও, V12 model রয়েছে, বিক্রান্ত V12। তো দাদা এই যে মডেলটা, এটাও একটু ডিসকাউন্ট ভালো মতো পাবে বন্ধুরা।
2018 মডেল আছে, 2018 CB Shine Glamour Passion Pro কিনবেন মাত্র 45-50।
18-র মডেল। হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন শুধুমাত্র কত?
কত?
40,000 টাকা, তাও লাগবে না।
40, তাও লাগবে না।
দেখছেন তো স্টিলের মধ্যে চকচক করছে একদম, দাম 35,000 টাকা পেয়ে যাবেন একদম।
আচ্ছা, চকচক করছে। 35। দাদা আজকের গাড়ি কিনলে স্পেশাল অফার গিফট কি থাকছে বন্ধুদের জানিয়ে দাও।
শীতে যেমন লাগে কাঁথা, গরমে লাগে হাওয়া পাখা, তো বর্ষায় লাগে ছাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ছাতা আপনাদের জন্য রেখেছি, 10খানা আইটেমের ছাতা আছে, যে ছাতাটা পছন্দ করে নিতে পারে।
আচ্ছা
গাড়ির জন্য ঢাকা কভার আছে, আপনার সেফটির জন্য হেলমেট আছে, আর চাবির সেফটির জন্য আর চাবির জন্য একটা রিং আছে।
আচ্ছা, ওকে, চাবি রিং।
আর আপনার যদি আরো কিছু নিতে ইচ্ছুক থাকে মতামতটা জানাবেন।
আর সরাসরি শোরুমে ভিজিট করুন। তো নেক্সট মডেল যেটা আমরা বন্ধুদের দেখাবো সেটা বন্ধুদের দেখিয়ে দাও, প্যাশন প্রো মডেল রয়েছে, ভালো করে দেখিয়ে দাও, মাইলেজ সেকশনের একটা মডেল, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
একদম একদম।
দাদা এই যে মডেলটা দেখছি কোন সালের মডেল আর আজকের জন্য কি দাম রাখতে চলেছো SS অটোমোবাইলের তরফ থেকে?
আশা করি গাড়িটা আপনি একবার কিনবেন, বারবার কিনবেন না।
আচ্ছা
আপনার মনের স্বপ্ন আশা আপনি পূরণ করবেন।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
SS অটোমোবাইলে একবার আসবেন, সব জায়গায় যান, সব জায়গায় দেখুন, কেনার আগে একবার ভেবে কিনবেন, বারবার কিনবেন না, একবারই কিনবেন।
হুম, আচ্ছা, ওকে,
এরকম একটা সুন্দর কন্ডিশনের গাড়ি, ফুল রেডি গাড়ি, গ্যারান্টি সহকারে, ফার্স্ট ওনার, মানে অরিজিনাল প্রিন্টের সঙ্গে, পেপারস কমপ্লিট, দাম মাত্র শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45। বুঝতে পারছেন বন্ধুরা, 45। দাদা ডিসকাউন্ট অনলাইন?
এমনি ডিসকাউন্ট দিয়ে দাম দিয়ে দিচ্ছি, আবার কত দেবো?
আচ্ছা
2019-এর মডেল 45,000 টাকা।
আচ্ছা
আপনি অন্য কাউন্টারে গেলে যেটা আপনাকে 50-এ নিয়ে নেবে। চলো ভাই বলেছে তার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 42,000 টাকায় 2019-এর মডেল।
আচ্ছা, 3,000 টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, 42। নেক্সট মডেল বন্ধুদের দেখাও, এখানে রয়েছে গ্লামার BS6 এর মডেল, ভালো করে বন্ধুদের দেখানোর আমি চেষ্টা করব। জাস্ট কালার পেন্ট কন্ডিশন দেখে নাও, মানে গাড়ি দেখলে পছন্দ হবে এইরকম লেভেলের একটা কন্ডিশনের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, একদম ফ্রেশ গাড়ি। দাদা এই যে মডেলটা দেখছি কি ডিটেলস আছে, এত সুন্দর একখানা গাড়ি?
বলেছি না ভিডিও শুরুতে গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন, তো সেরকম সেমি গাড়ি আছে, মাত্র 10 মাসের গাড়ি, একদম ফুল ফ্রেশ গাড়ি, পুরো টাইট গাড়ি, একদম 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 আনইউজের মতো আর কি, একদম কম ইউজ, সামনে একটু আধটু চলা আছে, বেশি চলেনি।
অবশ্যই, মানে এখনো 1 ইয়ার কমপ্লিট হয়নি। আচ্ছা আচ্ছা,
তো সেটা খুবই সুন্দর গাড়ি আছে। এই মানে যে কাস্টমার ছিল, মানে খুবই ভদ্র কাস্টমার, একদম ব্যবহারই করলে করে নেই বললেই চলে।
হ্যাঁ, ওকে, আচ্ছা
এলইডি ভার্সানের সঙ্গে পাবে, মাত্র 10 মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম রেখেছি শুধুমাত্র 80,000 টাকা, যেটা নতুন কাউন্টারে 1,15,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
80,000 লাগবে না, 75ও লাগবে না, শুধুমাত্র নিয়ে যান 70,000 টাকায় একদম।
আচ্ছা, 70। অনলাইন সরাসরি বুক করলে
চলো আরো 3,000 ডিসকাউন্ট দেয়, মাত্র 67,000 টাকা।
67। বন্ধুরা বুঝতে পারছেন, দেখে নিন গাড়িটা একবার, নাম্বার প্লেটটাকে শো করে দিলাম, দেখে নাও। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache RTR 180 model, red কালারের মধ্যে, ম্যাট রেড কালার, 180। দাদা কি ডিটেলস আর কোন সাল?
দুটোই ভাই ভাই আছে, এটা এপি রেট, এটা ম্যাট রেট, এটা 160, এটা 180।
দুটো ভাই ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার যেটা চয়েস আপনি সেটা কিনতে পারেন।
হ্যাঁ,
দুটোরই দাম প্রায় একই, শুধুমাত্র 55,000
আচ্ছা, দুটো রয়েছে 55।
একদম।
অনলাইন বুকিং করলে
আর দুটোই একই ডিসকাউন্ট 5,000 করে, যেটা ইচ্ছা একদম।
5000, 50,000। আচ্ছা বন্ধুদের একবার দেখিয়ে দেবো, 180 রয়েছে 50,000-এ, মডেলটা একবার দেখিয়ে দিলাম। আর সাইড রয়েছে 160 মডেল, এটাও 50,000 এটা রয়েছে। দাদা দেখো তো ডবল ডিস্ক কিনা 160টা?
দুটোই ডবল ডিস।
আচ্ছা, দুটো মডেলের রয়েছে ডবল ডিসের গাড়ি, ভালো করে দেখিয়ে দিলাম।
বলেছি না ভাই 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 তো মিল থাকতে হবে।
অবশ্যই
এটা 180, এটা 160, এটা ডবল ডিস, এটাও ডবল ডিস, এটা এপি রেট, এটা ম্যাট রেট, দুটোই একই সালের এই গাড়ি একদম একদম।
50,000 50,000। আচ্ছা বুঝতে পারছেন বন্ধুরা, দুটো একই সালের। আচ্ছা আমরা FZS version 2-তে চলে যাব।
2019-এর মডেল আছে, রেডটা কালারের সঙ্গে পাচ্ছেন। এটাও খুবই সুন্দর গাড়ি, একদম ফার্স্ট ওনার গাড়ি, বলার কিছু নেই।
আচ্ছা ওকে,
এর এই দামে কম আছে, শুধুমাত্র 55,000 টাকা, এটাও 50-এ হয়ে যাবে।
55,000, 5,000 ডিসকাউন্ট, সরাসরি 50,000। মানে এখানে একটা দেখালো 50,000, 50,000 এবং 50,000, পরপর তিনখানা রয়েছে 220 মডেল, দেখেই তো বুঝতেই পারছেন কালার অপশন রয়েছে। প্রথম মডেল যেটা রয়েছে fully black colour, red colour sticker করা রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
তিনখানা গাড়ি আছে, তিনখানা গাড়ি 5,000 টাকা ডিসকাউন্ট ফারাক আছে, প্রত্যেকটা গাড়ি ফারাক আছে 5,000 টাকা, যে কোনো একটা কার নিতে পারেন।
5,000 টাকা করে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
এটা দাম আছে 60,000, এটা দাম আছে 55,000, ওটা দাম আছে 45,000, যেটা ইচ্ছে নিতে পারেন।
আচ্ছা,
আর সেই গাড়ির মধ্যে আপনাকে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে একদম একদম।
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা পরপর গাড়িটা দেখিয়ে দিই দাদা, একটা একটা করে দাম বলে দাও। এই যে মডেলটা প্রথম দেখলাম, এটার দাম 55।
55,000, 50,000, 45,000,
আচ্ছা এটার দাম কত বললে?
50,
50। ভালো করে দেখিয়ে দিলাম বন্ধুদের রেড কালারের মধ্যে। আর তারপরে এই কালারটা
ওটা 45, 45, 50, 55, যেটা ইচ্ছা।
45। বন্ধুরা বুঝতে পারছেন, একটা একটা করে, একটা একটা করে আপনাদের দেখিয়ে দিলাম, শোরুমে ভিজিট করুন। দাদা নেক্সট মডেল তো ভালো কালেকশন, মানে সামনে নেই ভিতরে রেখেছো আজকে, ভালো করে বন্ধু দেখাবো, যত্নে রাখতে হয়
এগুলো স্বপ্নের গাড়ি না, যত্নে রাখতে হয় একদম। স্বপ্নের গাড়ি যত্নে রাখতে হয়, কেন সোনা তো সবসময় মানুষ যত্নে রাখে, তো গাড়ির মধ্যে এগুলো সোনা আছে।
অবশ্যই, বন্ধুদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই।
ইয়ং ছেলেদের ক্রাশ, দামটাও খুবই কম, বেশি দাম না। নতুন গাড়ি পাবেন, দামটা পাবে পুরাতন।
আচ্ছা
3 মাসের গাড়ি দাম পাচ্ছেন কত? 1,70,000 টাকা,
ভার্সন 4 মাত্র 3 মাস, বুঝতে পারছেন বন্ধুরা, ভার্সন 4 গাড়ি রয়েছে মাত্র, Version 4 M model, মাত্র 3 মাসের গাড়ি, মানে বুঝতে পারছেন গাড়ির মধ্যে একটা কোনো দাগ নেই।
1,70,000 টাকা। M version 4 M model.
তোমরা তো কালার পেন্ট থেকে বুঝতেই পারছো।
মাত্র 3 মাসের গাড়ি 1,70,000,
অনলাইন বুক করুন আর বিপ্লব ভাইয়ের ভিডিওটা দেখে আসুন। কোথায় আসবেন? SS automobile আসবেন, নিয়ে যান সরাসরি 1,65,000, 65।
1,65,000,
যদি আপনি অনলাইনে বুক করেন আপনাদের জন্য 60,000 টাকা।
1,60,000 টাকায় বন্ধুরা দেখে নাও, মাত্র 3 মাসের গাড়ি। আমরা নেক্সট মডেল চলে যাবো, ভার্সন 3 মডেল, ব্লু কালারের মধ্যে রয়েছে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। ভার্সন 3। ওকে দাদা বলো।
গাড়ি একদম চমক গাড়ি, একদম যেরকম গাড়ি দেখছেন তেমনই গাড়ি পাবেন, ইঞ্জিন তেমনই পাবেন, গাড়ি পুরো ফুল ফিট টাইট গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে, কালারটা খুবই বিউটিফুল গাড়ি আছে, ক্র্যাশলেস গাড়ি, একদম বলার কিছু নেই, মন জুড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দামটা খুবই কম আছে, নতুন কাউন্টারে 2,20,000 আছে, এখানে দাম আছে 1 লক্ষ মাত্র 35,000।
আচ্ছা, হ্যাঁ, 35,
1,35,000 লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 1,30,000।
30,
আর যারা আমার ভাইয়ের ভিডিওটাকে দেখে আসবে তাদের জন্য 1,25,000 একদম।
25। ফাইনালি বন্ধুরা 1,25,000-এ ভার্সন 3 ব্লু কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছ। দাদা বয়সটা কত বলেছিলে?
2022-এর মডেল।
2022-এর মডেল। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে R15 version S model, red কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, রেড হোয়াইট। ওকে
ওগুলো ছিল বড় ভাই, এগুলো আছে ছোট ভাই, একদম একদম।
ছোট ভাই,
এও এখনো রোডে আজও কাঁপাচ্ছে, যাদের স্বপ্ন আছে।
অবশ্যই, হ্যাঁ
খুবই সুন্দর গাড়িটা, একদম ফুল ফিট টাইট গাড়ি, একদম বলার কিচ্ছু নেই। মানে যেমন কার দেখতে তেমন শুনতে তেমনের গুণ, আর চালালেও তেমন মজা, একদম পুরো টাইট গাড়ি আছে একদম।
অবশ্যই, তেমন মাইলেজও পাওয়া যায়।
গাড়ি কেনার পরে এক বছর আপনার গাড়ি গায়ে হাত দিতে হবে না, এটা আশা করছি আমি।
আচ্ছা
যদি আপনার কোনো সমস্যা হয় আপনি জানাতে পারেন, SS automobile সেই প্রবলেমটাকে আপনাকে সলভ করবে।
আচ্ছা,
দাম আছে শুধুমাত্র 70,000 টাকায়, কারণ আমি হয়তো এত দামি গাড়ি কিনতে পারছেন না, ওরই মতো সেম গাড়ি আছে ভাই ভাই, তো শুধু 70,000 টাকায় নিয়ে আসুন আর এরকম একটা গাড়ি চালান।
ওকে, 70, হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার ক্যাশ টাকা নাও থাকে ফাইন্যান্সও অ্যাভেলেবেল, এটাও ফাইন্যান্স হবে, এটাও ফাইন্যান্স হবে, এটাও ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা, কোন সালের গাড়ি দাদা বলেছো এস মডেলটা?
2019-এর শেষের গাড়ি আছে, অনলাইনে বুক করলে 5,000 ডিসকাউন্ট এটাও হয়ে যাবে।
19-এর শেষের। আচ্ছা, ফাইনাল দাম কত আসছে?
65 5।
65।
ভিডিওটা না কেটে অপেক্ষা করুন, আপনাদের জন্য আরও সুবর্ণ সুবর্ণ আপনার সুন্দর সুন্দর গাড়ি অপেক্ষা করছে। পরবর্তীকালে দেখতে থাকুন, ওদিকে নিয়ে চলো।
দাদা নেক্সট মডেল তো খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হন্ডা সিবি ইউনিকর্ন, আমি চাইবো এটা কোনো একটা ভদ্রলোককে গাড়িটা দেবো, কোনো ইয়ং ছেলেদের দেবো না, কোনো বাচ্চাদের দেবো না, আর একেবারে বৃদ্ধি দেবো না, মধ্যবিত্ত 25, 30, 40-এর ভিতরে এরকম একটা মানুষকে যদি গাড়িটা দিতে পারি খুবই খুশি হবো, চালালেও আনন্দ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এদের জন্য খুব বিউটিফুল, হ্যাঁ লম্বা চওড়া যারা মানুষ আছে তাদের জন্য খুবই মানে বিউটিফুল গাড়ি, একদম মানে কি বলবো ইঞ্জিন একদম আগুন, মানে ঠেকালে স্টার্ট হবে।
গাড়িও তো একদম ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর গাড়ি ইঞ্জিন একদম মানে A1 আছে বললেই চলে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি আমি নিজেই দেবো। ABS model আছে, 2019-এর গাড়ি আছে। আর সিবি ইউনিকর্ন যারা চালিয়েছে তার মজা জানে। দাম রেখেছি একদম সস্তা, 1-1.5 লক্ষ টাকার গাড়ি মাত্র 45,000 টাকায়, 45,000 টাকা।
মাত্র, বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 45,000 টাকা। দাদা ডিসকাউন্টটা
পেপারও কমপ্লিট, নাম ট্রান্সফার কিনলেই মাত্র পাবে। এটা ডিসকাউন্টটা কিনলেই নাম ট্রান্সফার ফ্রি, এটা কিনলেই নাম ট্রান্সফার ফ্রি, একদম একদম।
ফ্রি ফ্রি বন্ধুরা। আচ্ছা, নেক্সট মডেল আমরা চলে যাবো।
রয়েছে Royal Enfield.
একদম
বন্ধুদের আমি বলেছি আগে 1 লাখের উপরে উঠছে না এখানে, ঠিক আছে?
একদম।
তো বন্ধুদের প্রথম আমি মডেলটাকে দেখিয়ে দেবো, কত সুন্দরভাবে মডেলটা সাজানো তোমরা তো দেখেই বুঝতে পারছো। হোয়াইট কালারের মধ্যে অ্যালয় হুইল ফিটেড রয়েছে এবং কিছু অ্যাসেসরিজ এখানে ফিটেড রয়েছে, লুকিং গ্লাসও খুব সুন্দর সুন্দর এখানে ফিটেড রয়েছে। তো দাদা এই যে মডেলটা কোন সালের মডেল বন্ধুদের জানিয়ে দাও।
2017-র শেষের দিকের মডেল আছে, যেটা আপনি অন্য জায়গায় গেলে 1,30,000, 35, 40, 1,20,000 টাকা দেবে, তাও লাগবে না, 1 লক্ষ শুধুমাত্র 10,000 টাকায়।
ওকে, হ্যাঁ, 1,10,000।
সরাসরি আমাদের ভাই বলে দিয়েছে, সেটাও সস্তায় করে দেবো। আপনি না মার্কেটিং করবেন, না কোনো ডিসকাউন্ট করবেন, কাউন্টারে আমাদের সঙ্গে না আপনি ডাইরেক্ট সরাসরি আসার জন্য শুধুমাত্র রাউন্ড ফিগার 1 লক্ষ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 1 লক্ষ।
একদম একদম।
ওকে বন্ধুরা দেখে নাও, 1 লক্ষ টাকায় এত সুন্দর একখানা মডেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। দাদা নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের, সবগুলোর মাইলেজ কালেকশন রয়েছে। SP 125 model বন্ধুরা দেখে নাও, SP 125 model. দাদা এটা কতদিন বয়স গাড়িটা?
সবারই একটা পছন্দের গাড়ি, সবারই একটা সৌন্দর্য গাড়ি, এসপি শাইন BS6 এর গাড়ি, মাত্র 8 থেকে 10 মাস।
হ্যাঁ হ্যাঁ, 10 মাস।
এটা 1 থেকে 1.5 বছর বাড়ি, 2000, হ্যাঁ এটা 2023-এর শেষের দিকের মডেল আছে, E20 model, মোটা চাকার গাড়ি আছে, মোটা চাকার গাড়ি আছে।
আচ্ছা আমরা একটা একটা করে জানাবো। E20, আচ্ছা E20 model এবং পিছনের চাকাটা রয়েছে মোটা চাকা, টায়ার সেকশনটা মোটা রয়েছে।
একদম একদম।
আচ্ছা
দাম আছে কত? শুধুমাত্র 85,000, 85 হবে না, 5,000 টাকা লেস হয়ে যাবে, 80,000 টাকা।
80।
যদি অনলাইনে বুক করেন আর বিপ্লব ভাই ভিডিও দেখে আনে, ভিডিও দেখে আসেন ডাইরেক্ট সরাসরি 75,000 টাকা হয়ে যাবে।
আচ্ছা বুঝতে পারছেন বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
একদম।
নেক্সট মডেল আমরা চলে আসবো আবারও একটা SP 125 model, এটা রয়েছে রেড কালারের মধ্যে। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব, মডেলটাকে দেখে নিন। ওকে
গাড়ি পুরো A1 কন্ডিশনের গাড়ি, একদম একদম ওকে গাড়ি আছে,
দাদা ডিটেলস।
বলার কিছু নেই। ডিটেলসটা আছে 2022-এর মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি এবং ইন্স্যুরেন্স আপডেট আছে।
ওকে ওকে
দাম আছে শুধুমাত্র 75,000।
ওকে, 75,
যদি অনলাইনে কেউ বুক করে আসে তার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
3000 টাকা ডিসকাউন্ট।
একদম একদম।
ওকে, আর তারপরে তো যে গিফটগুলো সেগুলো সব গাড়ির মধ্যে থাকছে।
ও তো থাকছেই থাকছে।
নেক্সট।
BS4-এ দুটোই কালার, এটা 19-এর মডেল, এটা 20-র মডেল।
আচ্ছা
এদিকে ড্রাম আছে, এদিকে ডিশ আছে, দুটোই একই দাম আছে, কালার ফাংশনটা আলাদা আছে, যেটা চয়েস করে নিতে পারেন।
আচ্ছা,
ডিশ লাগলে ডিশ, ড্রাম লাগলে ড্রাম। দাম আছে 62,000, মাত্র 62,000 টাকা।
62। আচ্ছা
একদম একদম। 4,000 টাকাও ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 58,000 টাকা হয়ে যাবে।
58।
গাড়ি কিনলে আপনার মন জুড়ে যাবে, বারবার কিনতে হবে না আর বারবার দোকানে ছুটতে হবে না।
অবশ্যই।
গাড়ি কিনবেন এক বছর চোখ মুজিয়ে চালাবেন।
আচ্ছা,
চোখ মুজিয়ে মানে কি অ্যাক্সিডেন্ট করার জন্য নয়, গাড়ির দিক দিয়ে আপনি ফ্রেশ হয়ে চালাবেন।
কোনো রকম কোনো প্রবলেম আসবে না, একদম ফ্রেশ গাড়ি, বুঝতে পারছেন বন্ধুরা?
একদম একদম একদম।
তাহলে 58,000-এ দুটো গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও 58 58।
মাত্র 58।
এটার মধ্যে তোমরা ডিস পেয়ে যাচ্ছ, এটার মধ্যে ডিস নেই, কিন্তু দুটো সেম মডেল। আমরা নেক্সট মডেল যে মডেলগুলো দেখাবো তোমাদের, রয়েছে TVS star city plus.
এটা 110, 110 সিসি ইঞ্জিন আছে একদম।
110।
এটা 125 আছে, 125, দুটোই গাড়ি মাইলেজ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার দাম আছে শুধুমাত্র 28,000 টাকা। আজকে এর জন্য ডাইরেক্ট সরাসরি ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
28, 25, সরাসরি 25।
হ্যাঁ, কিন্তু এর উপর আর কোনো ডিসকাউন্ট হবে না, ফিক্সড রেট আছে।
আচ্ছা, কিন্তু গিফটগুলো পাবে তো?
কাস্টমার একদম একদম পাবে পাবে।
আচ্ছা
আর এটা আছে 2020-র মডেল আছে, যেটা অন্য গাড়ির দাম পাবেন 55-60 হাজার টাকা।
আচ্ছা,
এটা 20-র মডেল মাত্র দাম পেয়ে যাবে 50,000 টাকা।
50। এটা Tvs এর কি মডেল?
Tvs Victor
Victor. ভিক্টরটা এটা কত দাম আসছে?
2020-র মডেল মাত্র 50,000 টাকা।
2020-র মডেল 50।
আপনি ভিডিও দেখে আসবেন, দূর থেকে আসবেন, রোড পিক আপ চার্জ আপনার খরচা হবে, আপনার জন্য শুধুমাত্র 45,000 টাকা।
আচ্ছা, 45।
যারা ভিডিওর কাস্টমার তাদের জন্য শুধুমাত্র 45,000 টাকা 2020 মডেল নিয়ে যান।
আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, ভিক্টর 20-র মডেল শুধুমাত্র 45। আমরা নেক্সট মডেলে চলে আসবো।
এটা বুক হয়ে গেছে, কাস্টমারকে দেখাবো না, এটাও বুক হয়ে গেছে।
ওকে, Pulsar.
আপনি আফসোস করবেন না, আপনি কমেন্টে লিখুন এবং ডাইরেক্ট যে ভিডিও দেওয়ার নাম্বার আছে ওই নাম্বার ডায়াল করে ওই নাম্বারে কল করুন, আপনাকে জোগাড় কালেকশন করে দেওয়া হবে। এদিকে একটা আরটিআরই আছে, মাত্র 33,000 টাকায় আছে,
আচ্ছা, RTR model 160 33।
মাত্র 33,000 টাকায়
এরপরেও কি অনলাইনে ডিসকাউন্ট দেওয়া যেতে পারে?
যেতে পারে যদি কাস্টমার নো বার্গেনিং করে আসে। আর SS automobile যদি খাস করে গাড়ি কেনে।
আচ্ছা আচ্ছা, কত আসবে?
চলো রাউন্ড ফিগার মাত্র 32,000 টাকা, 31,000 টাকায় দিয়ে দাও, একদম একদম।
32, 31। আচ্ছা বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দেবো, Apache RTR 160 only for 31,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। BS6 এর স্টিকার ইনস্টল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নাও বন্ধুরা, 31,000,
31,000 টাকার গাড়ি কিনবে প্লাস 1,000 টাকা গিফট পাচ্ছে, একদম একদম।
1000 টাকার গিফট। বুঝতে পারছেন বন্ধুরা, 31,000 টাকার গাড়ি, এটা কিন্তু রয়েছে ডবল ডিসের গাড়ি, সঙ্গে 1000 টাকা গিফট পেয়ে যাচ্ছ। আরো মডেল আমাদের এখানে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, খুবই দারুণ দারুণ মডেল। শুধু ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে দাদা। FZS version 3।
এটা 2022-এর মডেল আছে, এর মধ্যে ব্লুটুথ কানেক্ট আছে। এটা 2020 শেষের 21-এর গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম আছে শুধুমাত্র 85,000 টাকায়।
আচ্ছা
SS automobile যতদিন আছে আপনাদেরকে নতুন গাড়ি ভালো গাড়ি দেবে, দামটাও কমে দেবে, 80,000 টাকা নিয়ে যান, মাত্র 80,000 টাকায় এরকম একটা এডিশনাল গাড়ি পাবেন।
আচ্ছা, 80,000 টাকা। এটা অনলাইনে বুকিং করলে কিছু ডিসকাউন্ট আসছে?
চলো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 77,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, 77,000 বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবে। দাদা এই যে মডেলটা এখন বর্তমানে নতুন কিনতে গেলে কি দাম আসছে?
প্রায় 1,57,000,
1,57,000, সেটা এখানে কতই পেয়ে যাচ্ছে?
মাত্র 77,000 টাকায়।
77,000 টাকা। আমরা নেক্সট মডেল চলে যাবো, আবারও রয়েছে একটা ভার্সন 3, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
3 FZ version 3, এটাও খুবই সুন্দর গাড়ি, একদম ফুল রেডি গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির কোনো কাজ নেই, একদম আনটাচ গাড়ি।
ম্যাট ব্লু কালার,
গাড়ি চালালে মানে কি বলবো মনের সাথে আর কোনো কনফিউজ আসবে না, একদম একদম ফ্রেশ।
একদম ফ্রেশ গাড়ি, কোনো ইঞ্জিন প্রবলেম নেই, কোনো মনে কোনো সমস্যা নেই, মানে এরকম একটা ব্যাপার, নিঃসন্দেহে নেওয়া যায়।
না দুটো তিনটে গাড়ি ছাড়া যেগুলো দাম কম আছে, 2016 সালের উপর থেকে যত গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ি A1 engine আছে, প্রত্যেকটা গাড়ি A1 কথাটার গ্যারান্টেড থাকার জন্য 1 বছর করে ওয়ারেন্টি SS automobile দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
দাম পাচ্ছেন কত? এটা শুধুমাত্র 70,000 টাকা, 70 লাগবে না আজকে, ডাইরেক্টই রাউন্ড ফিগার 60,000 টাকায় নিয়ে যায়, একদম একদম।
আচ্ছা, 60,000 টাকায়। বুঝতে পারছেন বন্ধুরা, দেখে নিন 60,000 টাকা। অন্য অন্য শোরুমে যাবেন, দেবেন না, দেবেই না।
যেটা আপনাকে অন্য জায়গায় 80,000 বলে নাম তার মধ্যে কমিয়ে 65-তে আনবে, আর এখানে ডাইরেক্ট 60,000 টাকায় আপনি পেয়ে যাবেন, একদম একদম।
হ্যাঁ, 60। Next Apache RTR 160 red colour.
দেখে নাও বন্ধুরা, সিঙ্গেল ডিসের সাথে মডেলটা রয়েছে। দাদা এটা কি BS4 না 3? BS3 model, BS4।
BS4 এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে।
ওকে,
এই কালারটার জন্য নতুন কাউন্টারে যখন গাড়ি ওঠে এই কালারটার জন্য দামটা বেশি ছিল, 2 থেকে 3 হাজার টাকা কম বেশি দাম বেশি ছিল।
আচ্ছা
আর গাড়িটাও ওরকম সুন্দর আছে, একদম গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
আপনাকে একটাই কথা বলে, আপনি বারবার কিনবেন না, একবারই কিনবেন, একবারই আসুন, দেখুন গাড়িটা টেস্ট ড্রাইভ করুন, কাগজও দেখুন, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ
গাড়ি নেওয়ার আগে একবার দেখবেন, শুনবেন, তারপরে গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করবেন।
অবশ্যই।
গাড়ি আপনার যদি পছন্দ না হয় আপনাকে পিক আপ চার্জটা দিয়ে দেওয়া হবে, এরকম গাড়ি আছে।
আচ্ছা
এর দাম আছে কত? শুধুমাত্র 60,000 টাকায়।
60,
এরকম একটা মানে সুন্দর গাড়ি আপনি BS6 এর গাড়ি ফেলে BS4 এর গাড়ি চালাতে ইচ্ছা হবে, মাইলেজেরও রাজা এবং কার্বোরেটর সিস্টেম আছে, এ গাড়ি কোনো প্রবলেম নেই, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল প্রিন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র 55,000 টাকা দিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, 55, 55,000 টাকায় বন্ধুরা ফাইনাল হয়ে যাচ্ছে।
একদম একদম।
নাম্বারটাকে দেখে নাও, 55। আমাদের এখানে নেক্সট মডেল আরো ভালো ভালো স্কুটার আমরা দেখাবো। ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে।
2018 মডেল, যেটা অন্য জায়গায় আপনি যাবেন 40-45 দাম পাবেন, এখানে 40 কাউন্টারে দাম আছে।
হ্যাঁ
আপনি দূর থেকে আসবেন, ভিডিও থেকে আসবেন, খাস করে SS automobile গাড়ি কিনবেন, আপনারই জন্য মার্কেটিং করতে হবে না, শুধুমাত্র 36,000 টাকা।
হ্যাঁ, সরাসরি 36, 36 বন্ধুরা মডেলটাকে দেখে নাও, ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে।
একদম।
আমরা next
4 মাসের Ntorq SP model,
race edition XP, মাত্র 4 মাস, 4 মান্থ,
একদম একদম শুধু 4 মাসের গাড়ি।
4 মাসের গাড়ি বন্ধুরা, বুঝতে পারছেন, একদম নিউ মডেল, মাত্র 4 মাস।
আপনার নতুন গাড়ি কিনতে যারা ইচ্ছুক তাদের আমার বেটার হয় যে গাড়িটাই নিলে আপনার বেটার হবে, বা এরকম ধরনের গাড়ি।
অবশ্যই, কারণ নতুন গাড়ি যেটা নেবে তার থেকে অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে মাত্র 4 মাসের গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি, হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি, পেপারস কমপ্লিট, কোনো অসুবিধা নেই, ফাইন্যান্স অ্যাভেলেবেল, দাম আছে মাত্র 85,000।
আচ্ছা, 85,
ডাইরেক্টলি SS automobile আপনাদের জন্য আছে, আপনি বুক করে বোন বা আমাদের বিপ্লব ভাই ভিডিও দেখে আসুন, 80,000 টাকা আপনার জন্য কাউন্টার করে দেওয়া হবে।
সরাসরি বন্ধুরা 80,000 টাকা। নতুন কিনতে গেলে দাদা কত?
1,25,000, 25 থেকে 20,
1,25,000 থেকে 20, সেটা কিন্তু এখানে মাত্র 4 মাসের গাড়ি 80,000-এ তোমরা পেয়ে যাচ্ছ।
80,000 টাকা।
তারপরে অনলাইনে তো ডিসকাউন্ট কিছু আরো 5,000 টাকা,
চলো 5,000 টাকা ডিসকাউন্ট থেকে গেল। কাস্টমারের জন্য মার্কেটিং যাতে না করতে হয়, সরাসরি ডিসকাউন্ট মাত্র 75,000 টাকা, 4 মাসের গাড়ি।
75 বন্ধুরা, বুঝতে পারছেন, মাত্র 4 মাসের গাড়ি। নাম্বারটাকে একবার দেখে নাও। আমরা চলে যাবো নেক্সট মডেল Tvs এর। দাদা কি মডেল?
Tvs এর গাড়ি আপনার কেনার ইচ্ছুক, হয়তো অত টাকা নেই, আপনি কিনতে পারছেন না, সাহস পাচ্ছেন না, টাকা ব্যালেন্স কম আছে, 40,000 টাকা নিয়ে আসেন, Tvs জুপিটার নিয়ে যান,
হ্যাঁ, Tvs জুপিটার 40,000 টাকা। বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দেবো। ম্যাট ব্লু কালার রয়েছে, গাড়ি একদম ফ্রেশ। Tvs জুপিটার মাত্র অনলি ফর 40,000।
40,000।
তারপর দাদা ডিসকাউন্ট কিছু দিতে হবে তো?
চলো এটা কাউন্টারে কাস্টমার ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে, কাস্টমার জন্য কমিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আর আমাদের কাউন্টারের সাথে যোগাযোগ করবেন বলে দিয়েছি, সকাল এম থেকে 8টা আর সন্ধ্যা PM 8টা পর্যন্ত।
আচ্ছা
আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা
আপনি যত দূর থেকে হন না কেন, অল ওয়েস্ট বেঙ্গলের ভিতরে হলে হবে, ডব্লিউবির ভিতরে হলে আপনার ওখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, ওকে,
আমাদের এখানে বুকিংয়ের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, গাড়ি এখানে কিনে এখানে বিক্রি করারও ব্যবস্থা আছে।
আচ্ছা
এবং গাড়ি কি কিনলে আপনাকে নাম ট্রান্সফার করবেন, সে কাউন্টার থেকে নাম ট্রান্সফারের ব্যবস্থা করিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে,
সামথিং একটু চার্জ নেওয়া হয়, আর হোম ডেলিভারি চার্জ কাস্টমার নেওয়া হয়।
ভিডিওতে আপনার যে গাড়ি যে দামে দেখেছেন সেই দামে আপনি পাবেন, কোনো রকমের বাড়াবাড়ি হবে না, কোনো বাড়ি কম বেশি হবে না, যেগুলো বলা আছে সেরকমই সেম দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
বরঞ্চ আপনাকে একটু মাইনাস প্লাস করা হবে, কিন্তু আপনাকে বেশি নেওয়া হবে না।
আচ্ছা।
যেটা বলেছি ওটা ফেক না, ওটা রিয়েলি বলছি।
আচ্ছা।
আর যেমন ভিডিওতে দেখেছেন তেমনই পাবে। যদি আপনি কোনো গাড়ি বুক করেও আসেন, আপনার যদি পছন্দ না হয় আপনি টাকা রিটার্ন পেতে পারেন বা অন্য গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারেন, কোনো চাপ নেই।
আচ্ছা, হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো, আপনার যদি কোনো ভিডিও ছাড়া আদার্স অন্য গাড়ি পছন্দ হয় আপনি সেটা জানান আমাদের মাধ্যমে, আমরা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা।
আর যদি আপনি চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি পছন্দ হয় আপনার বন্ধু কেনার যদি সুযোগ করে দিতে চান ভিডিওটা শেয়ার করুন।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, দেখা হচ্ছে তাহলে আমাদের নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকুন।
একদম।
Thank you.